হ্যালো বন্ধুরা, অনেক দিন পরে তোমাদের সামনে চলে এসেছি নতুন ভিডিও নিয়ে। আজ চিলড্রেন ডে, তুর্যর তো এখন এক্সাম চলছে, আজকে যদিও স্কুলে প্রোগ্রাম হয়েছে। বিকেলবেলা ওর বাবা অফিস থেকে আসার পরে এখন আমরা চলে এসেছি। 150 টাকা করে এখানে পার টিকিট, মানে মেলা ঘোরার এন্ট্রি ফি হচ্ছে 30 টাকা, কিন্তু মাছের যেটা টার্নেল সাজিয়েছে সেখানে ঢুকতে গেলে পার টিকিট 150 টাকা। খুব সুন্দর অনেক ধরনের মাছ আছে, বাচ্চাদের তো খুব ভালো লাগবে দেখে। নানা ধরনের মাছ প্রথমে অ্যাকোয়ারিয়ামের মধ্যে আছে, তারপরে সেই টার্নেলটায় ঢুকতে হবে। তোমরা দেখতে থাকো পুরো ব্লগটা, তাহলেই বুঝতে পারবে। রং বেরঙের কত ধরনের যে মাছ, আমি তো কোনোদিনও এরকম এত মাছ একসাথে দেখিনি। কি ভালো লাগছিল দেখে। আর তুর্যও খুব খুশি হয়েছে। শুধু বাচ্চাদের ভিড়, বাচ্চাদেরকে নিয়ে সবাই আসছে, এটা দেখার মতন বাচ্চাদের এত। আর এই ফিশটা দেখো একদম অন্যরকম, হর্স ফিশ, একদম অন্যরকম। এরকম ফিশ তো আমি এর আগে কখনো দেখিনি। এই ফিশের কালারটা খুব মিষ্টি ছিল। সব ধরনের ফিশ, এই ফিশটা তো ভীষণ বড় মুখটা। আর এখানে রেনবো কালারের ফিশ, বিভিন্ন কালারের, এত ভালো লাগছিল। আমরা এখানে ঘুরে তারপরে আমরা মেলায় যাব। আজকে আমাদের দু জায়গায় যাওয়ার প্রোগ্রাম আছে। এটা বড়াগাঁওয়ে হচ্ছে এই মেলাটা, অনেক দূর আমাদের বাড়ির থেকে। আমরা বাইকে করে এসেছি, প্রায় 1 ঘন্টার ওপরেই লেগেছে। আর এখন আমরা টার্নেলটায় ঢুকে গেছি। দেখো কি সুন্দর এখানে লাইটিং হচ্ছে, একদম অন্যরকম, এত ভালো লাগছিল দেখতে। দেখো কত ধরনের মাছ, যত এগোচ্ছি তত বড় বড় মাছ, এত ভালো লাগছিল দেখে। আর Turjo তো একা একাই দৌড়াচ্ছে সামনের দিকে। দেখো এখানেও কত রেড কালারের ফিশ, এত ফিশের নাম আমি জানি না, এত ধরনের, খুব সুন্দর লাগছিল দেখতে। তুর্যর জন্যই বিশেষ করে আজকে এখানে আসা, যেহেতু চিলড্রেন ডে, ওর বাবা বলছিল ওকে আজকে একটা নতুন জিনিস দেখাবো, তাই ওকে নিয়ে এখানে এসেছি। তো আমরা বললাম তাহলে একবারে রাসমেলাটাও ঘুরে যাই। শুনলাম যে আজকেই রাসমেলা শেষ হবে, লখরা রাস যেটা, তো সেই জন্য যাওয়ার সময় একবারে ঘুরে যাব। আর দেখো কি ভালো লাগছে, লাইটিংয়ে আরও সুন্দর লাগছে। আর মানুষ সবাই সেলফি উঠাচ্ছে, এটা ওঠারই মতন, তো আমরাও উঠাচ্ছি, খুব ভালো লাগছিল। তো তোমাদের কেমন লাগলো তোমরাও কমেন্টে জানিও বন্ধুরা। এখন আমরা এখান থেকে বেরিয়েছি, এখন মেলাটা একটু ঘুরবো। নানা ধরনের দোকান বসেছে। Turjo তো দেখেই বলছে যে আমি প্রথমে গাড়ি চড়বো, তো ওকে আগে আমরা গাড়ি চড়াবো, তারপরে অন্য কথা। তো এখন আমরা এখানে চলে আসলাম, এখানে কুপনগুলো দিচ্ছিল। ওঠানোর পরে আমি আর টুটন হচ্ছে মগ আর এটা রুটি মানে আটার চালনি যেটা সেটা পেয়েছি। তো আমরা একটু হাসাহাসি করলাম, ফটো উঠালাম, একটা মজা। আর তারপরে তুর্যকে এখন আমরা গাড়ি চড়াচ্ছি। Turjo খুব খুশি, ও মেলায় আসলে একটু কিছু না কিছু তো ওর চড়তে হয়, বাচ্চাদের তো এটাই আনন্দ, চড়াতেই হবে। তারপরে আমরা এখন এখান থেকে বেরিয়ে পড়ছি। এই মেলা ঘোরা তো শেষ, এখান থেকে আবার লখরা যেতে হবে। এখন Turjo একটু আইসক্রিম খাবে। আর তারপরে আমরা চলে এসেছি লখরা রাসে। এখানে তো Turjo এসে বলছে মা পুরো দুর্গাপুজোর মতন লাগছে, এত সুন্দর লাইটিং করেছে।
তুর্যর বন্ধুর মারা এসেছিল, ওরাই আমাকে বলেছে যে আজকেই লাস্ট, তার জন্য আমি ভাবলাম যে আজকে তাহলে এখানটাও ঘুরে যাই। আর ভেতরটায় দেখো কি সুন্দর সুন্দর মাটির পুতুল দিয়ে ঠাকুর সমস্ত কিছু বানিয়েছে, কৃষ্ণ সমস্ত কিছু, গরু চড়াচ্ছে। আর এখানে হচ্ছে দশাবতার সাজানো হয়েছে, গণেশজি আছেন আগে। কি ভালো লাগছে দেখতে। আমি রাসমেলা মানে ছোটোবেলায় একবার দেখেছিলাম, আর এই দেখলাম কত বছর পরে, কি ভালো লাগে দেখতে। এখানে জগন্নাথ, বলরাম, সুভদ্রা, লক্ষ্মীনারায়ণ, একটা অন্যরকম উপলব্ধি। মেলায় ঘোরার মধ্যে এটা আলাদা একটা উপলব্ধি, এটা একদম অন্য ফিলিংস। খুব ভালো লাগছিল। আর এটা একটু গুয়াহাটির থেকে যেহেতু আউটসাইডে, যত যাচ্ছিলাম বিভিন্ন মেলা টেলা বসেছে, খুব ভালো লাগছিল দেখে। Turjo তো থিয়েটারও বসেছে, বলছে মা থিয়েটারেও ঢুকবো, বুঝতে পারছে নাকি, খুব ভালো লেগেছে। তারপরে আমরা এখানে যখন, এটা একটা অষ্টনাগ করেছে, এটার ভেতর দিয়ে যেতে হয়। তারপরে এখানে ঘুরে আমরা এখন একটু মেলা প্রদর্শন করব, মেলায় দেখি কি কি আছে। Turjo একটু খাওয়া দাওয়া করবে ওর বাবা, তারপরে আমরা বেরিয়ে যাব। তো তোমাদের এই মেলা কীরকম লাগলো তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানিও। তো আজকের মতন এখানেই শেষ করছি। Tata, good night.